সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ইফতারে মজাদার সাবুদানা ফুড ডেজার্ট রেসিপি শেয়ার করব। সারাদিন রোজা রাখার পর ইফতারে একবার এই মজাদার সাবুদানা ফুড ডেজার্টটি বানিয়ে খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। চলুন তাহলে এই মজাদার সাবুদানা ফুড ডেজার্টের রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। এখন এই পানিটা যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সাবুদানা। নেড়ে চেড়ে সাবুদানাটিকে জাল করে নেব 10 মিনিট। 10 মিনিট পর দেখুন সাবুদানাটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। এখন একটি ছাঁকনির মধ্যে আমি সাবুদানাগুলোকে নিয়ে নেব এবং সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে দেব, তা না হলে সাবুদানাগুলো দলা পেকে যাবে। এখন নেড়ে চেড়ে সাবুদানাগুলোকে আমি একটি বাটিতে তুলে নেব। এখন সাবুদানাগুলোকে আমি একটি সাইডে রেখে দেব। একটি মিক্সিং বোলে সাবুদানাগুলোকে নিয়ে নেব। এখন এখানে আমি নিয়েছি 1 কাপ ঘন দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এখান থেকে অল্প পরিমাণ দুধ আমি এখানে সাবুদানার মধ্যে দিয়ে সাবুদানাকে একটু ছাড়িয়ে নেব। এখন এখানে আমি কিছু ফল দিয়ে দেব। Half cup apple, half cup কালো আঙুর, হাফ কাপ সাদা আঙুর এবং একটি সাগর কলা। অবশ্যই এই সাবুদানা ফুড ডেজার্টের মধ্যে সাগর কলা দিতে হবে। সাগর কলা দেওয়ার কারণে সাবুদানা ড্রিঙ্কসটি খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এইভাবে কুচি কুচি করে আমি কলাটাকে কেটে এর মধ্যে দিয়ে দেব এবং সর্বশেষ দিয়ে দেব কিছুটা আনারদানা এবং বাকি পরিমাণ দুধ এখানে দিয়ে আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে খুব অল্প সময়ে ইফতারের আগে এই সাবুদানা ডেজার্টটি তৈরি করতে পারেন এবং ফ্রিজে রেখে ঠান্ডা করে ইফতারে এটি পরিবেশন করতে পারেন। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে ও ভালো লেগেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইফতার আইটেম দেখার জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।